সাবস্ক্রাইব আর ফলো করে নিয়েছেন তো? এবার লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করুন। আজকে করবো বাঁধাকপির পিঠে, তার জন্য বাঁধাকপি দেখতে সুন্দর হওয়ার জন্য মটর আর আলু। আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে আটাটা মেখে নেওয়ার পালা। এক বাটি যদি জল নেন তাহলে এক বাটি আটা, তার সাথে একটু নুন। জলটা ফুটে যাবে, তারপরে এভাবে আটাটা মাখতে থাকবেন। আমার লং ভিডিওটা দেখতে কিন্তু ভুলবেন না, ওটাই ফুল বিস্তারিতভাবে আমি বলে দিয়েছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্ট করে আটাটাকে মেখে নিই। লবঙ্গ, পাঁচ ফোড়ন জিরা আর ড্রাই চিলি একটা শুকনো খোলায় ভেজে রোস্ট মানে গুঁড়ো করে নিই। তারপরে বেশ খানিকটা তেল, তার সঙ্গে আদা, টমেটো আর নুন, হলুদ, বেসিক মশলা আর আলুটা দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মটর দিন। তারপরে ওই বাঁধাকপিটা দিয়ে সব মশলাগুলো ঢেলে একটু মাখিয়ে নিন, একদম মিহি মাখাতে হবে। তো এভাবে মুড়ে নিন বেশ হাতের সাহায্যে। আজ ছোটো কাকিমা আমাকে হেল্প করেছিল বাঁধাকপিটা তৈরি করার জন্য, এই জন্য বলছি যে লং ভিডিওটা দেখবেন, দুটো রেসিপি দিয়েছি। তার সাথে কি এভাবে একটা স্ট্রেনারের সাহায্যে জলটা ভেপে গেলে পিঠেগুলো দিন আর ভাপিয়ে নিন, গুড়ের সঙ্গে সার্ভ করুন। দারুণ দারুণ হয় কিন্তু এই পিঠের রেসিপিটা। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে।